আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই অল্প দামে একটি জমি নিয়ে আসলাম, জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গুশিঙ্গা ইউনিয়ন। এটা হচ্ছে, এই জায়গার নাম হচ্ছে হাইক্কার চালা বলে, এই গ্রামের নাম হাইক্কার চালা। আপনারা এই যে জমি দেখতেছেন, ধানের জমি। এই ধানের জমি মূলত আমি যেখানে দাঁড়ায় আছি এখান থেকে শুরু, এই সামনে দিয়ে এই মোড় সামনে যে ইয়ে দেখতেছেন ধানের জমি, এদিক দিয়ে যায়, আবার এই যে এদিকে গেছে। এখানে টোটাল জমি আছে 115 শতাংশ, টোটাল 115 শতাংশ জমি। আমি ধানের জন্য যাইতে পারতেছি না, তবে আমি এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। জমিটি হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা থেকে, শ্রীপুর থেকে যে রাস্তাটি কাপাসিয়া গেছে, এখন 36 ফিটের হাইওয়ে রাস্তা হইতেছে, ওই রাস্তা থেকে হাফ কিলোমিটার ভিতরে জমিটি। এটি হচ্ছে জমি, 115 শতাংশ জমি। এখানে খুবই সুন্দর জমি এবং খুবই অল্প দামে এই জমিটি আমরা দিয়ে দিতে চাইতেছি। এই যে এদিক দিয়া যায় ওই মোড় থেকে আবার এদিকে গেছে, একদম ওই পর্যন্ত। আমি পুরোটা জমি দেখানোর চেষ্টা করব। এটি সম্পূর্ণ ধানের জমি। যারা হচ্ছে আপনার ধানের জমি খুঁজেন কম টাকার মধ্যে, একদম কম টাকার মধ্যে, তাদের জন্য এই জমিটা মূলত। এবং এগুলা বলে রাখি যে এগুলা ফরেস্টের জায়গা, কিন্তু নিচের যে ধানের জায়গাটা এগুলা জুত জায়গা, এগুলা মালিকানা জায়গা, এগুলো মালিকানা জায়গা। নিচের ধানের জমি আর দুই সাইডে হচ্ছে ফরেস্টের জমি। এই যে এটা হচ্ছে জমি। আমি এই মোড় থেকে আসলাম, এইখান থেকে আইসা এদিকে যাবে, আবার এই মোড় দিয়ে যাইতে হবে। এটি হচ্ছে জমি, এখানে টোটাল 115 শতাংশ জমি, সুন্দর ধানের জমি। যারা ধানের জমি খুঁজেন কম টাকার মধ্যে, তাদের জন্য মূলত এই জমিটা। ঢাকা থেকে যারা আসতে চান তারা ঢাকা ময়মনসিংহ রুটে মাওনা চৌরাস্তা আসতে হবে। ঢাকা থেকে মাওনা চৌরাস্তা, তারপর শ্রীপুর, শ্রীপুর থেকে এই কাপাসিয়া রোডে 5 কিলোমিটার আসতে হবে। 5 কিলোমিটার, 4 কিলোমিটার আসলে হবে, 4.5 কিলোমিটার। আর বড় রুট থেকে 36 ফুট রুট থেকে এখানে হচ্ছে হাফ কিলোমিটার। তাহলে আপনারা এই জমিতে আসতে পারবেন। এবং যেখান থেকে শুরু করছি ওইখান থেকে জমি একদম এই পর্যন্ত। এদিকে ধান কাটা হয়ে গেছে।
এই পর্যন্ত জমি, টোটাল ১১৫ শতাংশ জমি। এবং যারা রেল লাইনে আসতে পারবেন, রেল স্টেশন দিয়ে রেলের মাধ্যমে আসবেন, তারা হচ্ছে ঢাকা থেকে, কমলাপুর থেকে যে কোনো লোকাল ট্রেন যেগুলো শ্রীপুর স্টেশন ধরে, শ্রীপুর স্টেশনে আসতে হবে। শ্রীপুর স্টেশনে এসে ওই কাপাসিয়া যে রোড আছে ওই রোডে ৪.৫ কিলোমিটার আসার পরে হাফ কিলোমিটার ভিতরে এই রুট, এই জায়গা, এই পর্যন্ত জমি। এখান থেকে শুরু করে একদম ওই যেখানে থেকে ভিডিওটা শুরু করছিলাম ওই পর্যন্ত টোটাল ১১৫ শতাংশ জমি। আমি জমির দামটা ভিডিও লাস্টে বলে দিব। খুবই কম দামে, একদম একদম অল্প দামে আমরা এই জমিটা দিব। এই জমির খাজনা খারিজ সব কিছু আপডেট করা আছে এবং সিএস, এসএ, আরএস সকল কিছু আপডেট আছে, সব কিছু কমপ্লিট আছে। খুবই সুন্দর জমি, খুবই সুন্দর জমি। এখন রাস্তার ব্যাপারে বলি, যেহেতু জমিটা আমরা খুবই অল্প দামে দিতেছি, সুতরাং আপনাদের বুঝতে হবে যে রাস্তাটা ওইভাবে নাই এখানে। এই যে দেখতেছেন ফরেস্টের জায়গার উপর দিয়া এই ধান নেওয়ার জন্য যে রাস্তাটা বানানো হয়েছে, মূলত এই রাস্তা দিয়েই আপনার যাতায়াত করতে হবে আপাতত। এই রাস্তাটাও ভবিষ্যতে হয়তো ইটের সিলিং হয়ে যাবে। এটা হচ্ছে রাস্তা, এটাই রাস্তা মূলত। আপনার এখান দিয়া অটোরিকশা ঢুকে, ঢুকে রেগুলার। এখান থেকে ওই যে ধান টান নেওয়ার জন্য যে অটোরিকশাগুলো আসে, এগুলা চলাচলের জন্য এই রাস্তা। আমি ভিডিওটা একটু লম্বা হবে, তারপরেও আমি পুরোটা রাস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইটাই হচ্ছে রাস্তা, এবং এই রাস্তা দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন, এই রাস্তা ব্যবহার করতে পারবেন। যেহেতু সরকারি জমির উপর দিয়ে এই রাস্তা, সুতরাং এই রাস্তার মধ্যে কোনো বাধা নাই, কিছুই নাই। আপনি এই রাস্তা সবাই ব্যবহার করে। এইদিকে ধানের জমি আরো প্রচুর আছে, প্রচুর ধানের জমি, এবং অনেক জমি বিক্রি হয়ে গেছে, যারা কিনে রাখতেছে। আপনারাও জমি কিনে রাখতে পারবেন আপাতত।
এই যে দেখেন, এদিক দিয়ে অটোরিকশা চলাচল করে এবং ওই টমটম বলে যেগুলো হচ্ছে ইঞ্জিন চালিত ভ্যান, ওইগুলা ঢুকে। এই যে দেখেন রাস্তা পরিষ্কার করে রাখছে তারা কেটে। এই জমির জন্য মূলত এই রাস্তা না, এই রাস্তাটা মূলত এদিকে যত জমি আছে সব জমির জন্য এই রাস্তা। অনেকেই ভয় পায় যে এই সরকারি জমির উপর দিয়ে রাস্তা, এটা সরকার বন্ধ করে দিবে। এটা এরকম কোনো সুযোগ নাই, কারণ যেহেতু ভিতরে জুত জমি আছে সুতরাং রাস্তা সরকার দিবে এবং দিয়ে রাখছে অলরেডি। এগুলা রাস্তা সরকারিভাবেই যতগুলা প্লট আছে এরকম সবগুলাতেই এরকম রাস্তাই থাকে প্রথমে, তারপরে এগুলা ইটের সিলিং হয়। এই দেখেন মোটামুটি ফরওয়ার্ড রাস্তা, প্রাইভেট কার ঢোকার মতো রাস্তা আছে, প্রাইভেট কার ঢুকবে। ভিডিওটা একটু লম্বা হবে, তারপর আমি চেষ্টা করতেছি যে এই রাস্তাটা যে পাকা রাস্তা পর্যন্ত গেছে আমি ওই পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এবং আমি দামটাও বলে দেই, এই জমির প্রতি শতাংশ জমির দাম মাত্র ৩০হাজার টাকা, মাত্র ৩০হাজার টাকা শতাংশ জমি। এই দামে এখানে জমি পাওয়াটা খুবই টাফ, আমাদের এরকম জমি পাওয়াটা খুব টাফ। তারপর আবার কাগজপত্র ভালো, এরকম জমি পাওয়া খুব কঠিন। দেখেন রাস্তা মোটামুটি ভালোই বড় রাস্তা আছে এবং এদিক দিয়া অটোরিকশা গাড়ি টুকটাক চলাচল করে এবং আপনার প্রাইভেট কার ঢোকার মতো রাস্তা আছে। এই রাস্তায় প্রাইভেট কারও ঢুকবে, যদিও আপনার দুই সাইডেই ফরেস্টের জায়গা, মাঝখানে হচ্ছে জুত জায়গা। এগুলো সব সরকারি জায়গা, এগুলো সব সরকারি জায়গা। এগুলাতে রাস্তার মধ্যে বাধা দেওয়ার মতো কোনো এখতিয়ার কারোরই নাই, কেউ বাধা দিবে না। আপনারা এই জমিটা মাত্র ৩০হাজার টাকা শতাংশ হইলেই নিতে পারবেন। ১১৫ শতাংশ জমি যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিশেষ করে যারা দেশের বাইরে থেকে কল দেন, ম্যাক্সিমাম সময় অনেক সময় ব্যস্ততার জন্য ধরতে পারি না, বাইকে থাকি ধরতে পারি না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা যদি কল ধরতে না পারি আমি পরে আর ব্যাক করতে পারি না, কারণ দেশের বাইরে কল অনেক সময় যায় না, ইন্টারনেটে কল দেন। তো সেই জন্য আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন।
দেখেন বিশাল রাস্তা, আমি পুরাটা রাস্তায় কভার করছি ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। এবং এই সামনে যে এটা দেখতেছেন এটা একটা ফ্যাক্টরির বাউন্ডারি। এটা হচ্ছে একটা চায়না ফ্যাক্টরি, চাইনিজ ফ্যাক্টরি। চাইনিজরা নিচে এই জমিটা, ওনারা ফ্যাক্টরি করতেছে। দেখেন বাউন্ডারি অলরেডি হয়ে গেছে, ভিতরে কাজ চলতেছে। এবং এটা হচ্ছে পাকা রাস্তা, এটা হচ্ছে পাকা রাস্তা। এবং এই রাস্তা থেকে বড় রোড হাফ কিলোমিটার না মানে 200-300 ফিট হবে। 200-300 ফিট পরে হচ্ছে 36 ফিটের যে হাইওয়ে রোডটা ওইটা। এবং
সামনে যাইবেন,
এটা হচ্ছে পাকা রাস্তা, রাস্তাটা একটু ভেঙে গেছে কিন্তু এটা পাকা রাস্তা। এটাও হচ্ছে 16 ফিটের রাস্তা। এবং এটা হচ্ছে চায়না ফ্যাক্টরির একটা রাস্তা, ফ্যাক্টরির কাজ চলতেছে, চায়না ফ্যাক্টরি। এবং বিদ্যুৎ আছে, ওই ধানের জমির দিকে বিদ্যুৎ নাই, কিন্তু এইখানে বিদ্যুৎ আছে। এখান থেকে চাইলে আপনারা বিদ্যুৎ নিতে পারবেন এবং আপাতত ধানের জমিতে চাষবাস করতে পারবেন। আমি আবারও বলে দেই, এই জমিটা 115 শতাংশ জমি। এইটার খাজনা খারিজ, SA RS CS পর্চা সব কিছু আপডেট আছে। এবং এই জমিটার প্রতি শতাংশ জমির দাম মাত্র 30,000 টাকা। যারা নিতে চায় নিবেন, আমার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও, জমির ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং দেশের বাইরে থেকে কল দিলে আপনারা চেষ্টা করবেন যে যেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখার জন্য, কারণ আমি অনেক সময় মিস করি, কল ধরতে পারি না। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আমি পাকা রোড পর্যন্ত গেলে হয়তো আরও 2 মিনিট লাগবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আর ভিডিওটা লম্বা না করলাম। 2 মিনিটও লাগবে না, 1 মিনিট লাগবে আর আসতে। নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা যদি ঢাকা থেকে আসেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে শ্রীপুর থেকে রিসিভ করব এবং জমিতে নিয়ে আসবো ইনশাল্লাহ। যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।